আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার.
আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন।
Viewers, please full ভিডিওটি দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর hoodie কালেকশন। যারা hoodie লাভার আছেন, বিশেষ করে যারা স্টাইলিশ আপুরা আছেন, তারা কিন্তু hoodie খুবই পছন্দ করে থাকেন। সো যারা hoodie লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে একদমই বেস্ট, কারণ আজকের এই ভিডিওতে সব hoodie কালেকশন থাকছে, অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের hoodie কালেকশন থাকছে। আর এগুলো পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম hoodie পেয়ে যাবেন। খুবই সুন্দর এই হুডিগুলো, আর এগুলোর কোয়ালিটিও অনেক ভালো। আসলে শীতের প্রোডাক্টগুলো কিন্তু সারা বছর কেনা হয় না, আর তাছাড়া সারা বছর পরাও হয় না। আর এগুলো কিন্তু এক দুই দিনের জন্য বা এক মাসের জন্য কেউ ইউজ করে না, এটা হয়তো লং টাইম ইউজের জন্য সবাই নিয়ে থাকে। তাই শীতের কালেকশনগুলো একটু কোয়ালিটিফুল হওয়াই ভালো। তো সেই কোয়ালিটির কথা বিবেচনা করে আর অনেকদিন ইউজের কথা বিবেচনা করে আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল hoodie কালেকশন। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, খুবই সুন্দর, ওয়ান সাইড ব্রাশ, আর খুবই দারুণ। আর ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, একদমই মানে লেটেস্ট কালেকশন। এগুলো কিন্তু আসলে এতটাই সুন্দর যে কি বলবো, এগুলো পিকের চেয়েও রিয়েল বাবা অনেক সুন্দর। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, অর্ডার করলে অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ দেখা যায় যে অনেক সময় প্রোডাক্ট শেষ হয়ে যায়, কারণ আসলে আমাদের হিউজ সেল হয় এই উইন্টারে বিশেষ করে। তো দেখা যায় যে প্রোডাক্ট এনে পারা যায় না। এখন দেখা যায় ভিডিওটা ছাড়লাম, কিছুক্ষণ পরেই আবার দেখা যায় অনেক টাইমে স্টক আউট হয়ে যায়, আবার অনেক টাইমে অনেক স্টকে থাকে। সো তাড়াতাড়ি অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন।